তুমি ভালো আছো নি ফুবু? আ ফুবু আমার ভালো আছো তুমি? মা লেগেছে আব্বার ভাত দিতে চকে।
নানা ওই যে ক্ষেতের থেকে ধান এনে ফেলছে, সবগুলো রাখতেছে। ঘর ভরা ধান, আর এখানেও ধান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি। তো সকালবেলা তো ঘুম থেকে উঠছি, উঠে আর একটা মাছ নিয়ে আসছে। তো এখন হলো ওই মাছটি ভাজবো, ভাজে হলো ভাত খাবো। আর মান্নাত ঘুমাইছে মাত্র, মরে প্রাইভেট পড়তে বসছে, তার ম্যাডাম আসছে। আর আমাদের বাড়িতে অনেক ধান আসছে, ধান নিয়ে হলো অনেক ঝামেলার মধ্যে আছি। এই দেখেন চকে যা কি নিয়ে আসছে মা, এই দেখেন ডাগের ডিম পাইছে, আমাদের ধান খেতে এই ডিমগুলো পাইছে।
আমার নানাই পাইছে,
এটি খায় মা? ডাক পাখি চেনে, অনেকে চেনে কিনা জানি না, আমরা আমাদের এদিকে ডাক পাখি খায়, আমরা কিনে এনে দিয়েছিল।
আমি খাবো না।
এই রশি হলো আমার ছোট বোনের ঘর থেকে নিয়ে গেছে। আর এই বলে করে হলো ভাত নিয়ে গেছিল মা, তো ভাত খাওয়াইয়া রশি রশি নিয়ে আসলো, বোল ভরে, আর ডিম নিয়ে আসলো চারটে একালি। ডাকের আস্তে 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 আস্তে, হ্যাঁ যা দেখে ওর এখন তো খাইতে হবো।
এই এডি মামার, এডি মামার, এডি মামার। খামো না, একটা একটা
আচ্ছা আমি সেরাজরে ফোন দিতেছি।
এই দেখেন মাছ নিয়ে আসছে আব্বা, এখানে সাতশো টাকার মাছ। এটা হলো নদীর মাছ, আমাদের এই যে পদ্মা নদীর মাছ। একটা চিংড়ি মাছ আছে, পোয়া মাছও আছে ছোট ছোট।
অনেক চিংড়ি মাছ ধরা পড়ছে, মানুষ দেখলাম আরো চিংড়ি মাছ নিতে।
চিংড়ি মাছ পান নাই?
তুই তো চিংড়ি মাছ দেখাইতেছিস, কি মাছ দেখাইতেছিস তাহলে?
চিংড়ি মাছ তো একটা, চিংড়ি মাছ থাকলে আমার মায়ের যে লতি আছে, আমার মা লতি খাইতে পারতো।
খালি বাসা মাছ হয় না।
এই মাছ কার?
নানাই পারাইছে।
আব্বা তো পাঠাইছে, কে নিয়ে এসে? একটা ফলি মাছ বড়।
এটা আম্মু, এটা পাকছে সত্যিকারই। গ্রামটা হুঙ্গা দেখো।
আম হলো পাইকা পাইকা পড়তেছে। ও তো টাকা টাকা দিব না মায়? মা ঘরে আমার টাকা আনতে গেছে। ও এটা কালী বাস না?
আসে এমন দেখো কলা গাছে হাসি ঠোকরা খেয়ে লেগেছে।
এ চিংড়ি মাছ পান নাই দুলা ভাই?
এই জালে ধরছেন না?
ওই কারেন্ট জাল পাতে না, কারেন্ট জালের ভিতর।
ও কারেন্ট জালের মাছ।
হুম,
আচ্ছা ভালো হয়েছে।
একটা একটা মনে পলি নাকি
হ্যাঁ একটা ফলি আছে, ছোট ছোট দুটো পোয়া আছে, একটা চিংড়ি আছে। এই হলো মাছ। ও মা, মাছ কি ধুয়ে রাখছো না? ধুয়ে রাখছে, তারপর আমি আবার একটু ধোয়া নেই, একটা বাটি নিয়ে আসি আগে। এই হলো মাছ, বাটি নিয়ে আসছি। ও মা তুমি ভাত খাবে না? কালি এই মাছটা ভাজি, কালি বেশ মাছটা। এটি সব হলো নদীর মাছ, দেখছেন কি সুন্দর মাছগুলো। আচ্ছা এটা নেই আব্বার লেগে, তাই একটা পিস ভাজে নেই, আর এটি থাক তরকারি রান্না করা যাইব। একটা চিংড়ি মাছ আছে, এটা নিয়ে নেই আমার মেয়ের জন্য। স্বাস্থ্যকর খাবার আরিফ কয়।
খেলা মাছ দিয়ে আনছিস না?
হ্যাঁ ধুয়ে নিলাম। এটা খোলো তোমার পোলাও চাল।
খিচুড়িতে পোলা চাল ভালো না, পোলা চাল খিচুড়ি ভালো না, ভাতের চাল দিয়ে খিচুড়ি ভালো না।
তা কি চাল দেখাবা? বাতি চাল দে। হ্যাঁ তা রান্ধি। মুরগি তরকারি আলাদা রান্ধা খাবে না? বাতি খাবা কি?
দরকার নেই, আজকে জামাল জামা না
ওটা যার সহজ এলিগেশন কইলাম, ঝামেলা হবে দেখে তো তোমার কইলাম খিচুড়ির কথা
দরকার নেই।
দরকার নেই, কাঁদাকাটি বাজা। এই তো মা আবার একা কোনো কিছু রান্নলে তো একা খাইতে পারবো না, এই জন্য মা করতেছে ঝামেলা করার দরকার নেই, কান্দাকাটি বাজানো।
হ্যাঁ
কালকে রাতে বিরিয়ানি খাইছে, ভয়ে ভয়ে খাইছে, এই জন্য সকালবেলা উঠে চিলাচিলি লেগে যায়, নাতিন করে না ডেকে খাইছে, কারণ অনেক রাত হয়ে গেছে তো এই জন্য ডাক দিতে পারে নাই। সেটা তো আর কেউ বুঝবে না। পোলাপান আইব না, ছুটি দিছে কখন পোলাপান রে, এ লেগে তো সিলাইতেছিল,
এই তো বাহানা গেছে। হ্যাঁ
গেছে তো ফোন দিয়া মাছ দিয়ে দিছি। মাছ দেওয়ার সময় হলো দুদিন ধরে হলো হাতে তেল ছিটা লাগে, এই জন্য হলো তেলটা চুলা কমায় তারপরে দিই।
লাগালে তুমি শক্ত মক্ত ধান লাগা না, ষোলোই লাগাই তো। ঘরের ধানের চালের ভাত ষোলো আর উনত্রিশ আছে নি, দূর ওঠে না, আর লাগে না, খামসা লেগে রয়েছে। অনেক বৃষ্টি ছিল, আর বৃষ্টির কারণে অনেক ভয় পেয়ে গেছিলাম যে এখন একটু আবার রোদ উঠছে, অনেকগুলো ধান ধানগুলো একদম নষ্ট হয়ে যাবে, না হলে যদি রোদে দিতে না দিতে পারি, ঘর ভরাই ধান। তো মা দোনো উডানি পরিষ্কার করছে যেন হলো ধান মেলবো। আর এর মধ্যে নাম ছিল বৃষ্টি, তো এখন হলো বৃষ্টি শেষ, রোদ উঠে গেছে, উঠানে এখনো পানি আছে, দেখি ধানগুলো মেলা দিতে পারি কিনা। এখানে মাছ ভাজা হয়ে গেছে, আর চিংড়ি মাছটুকু আমার মেয়েকে দিয়ে আসি, মেয়ের খুব পছন্দের একটা মাছ। ভাত খাবো, মানে সকালে মরিয়ম নাস্তা করছে, রুটি খাইছে, তো রুটি শেষ, অল্পই ছিল রুটি, মা খাইছে, আব্বা খাইছে, মরিয়ম খাইছে। তো আমার বললো তুমি একটু ভাতই খাও, তো মাছ একটু বেশি করে ভাজছি জানি ভাত আরও আছে জানি খাইতে পারে তারা, কারণ তারা তো কাজ করতেছে। একটা মরিচ নেই। তো ঠিক আছে, ভাতটুক খায় নেই, পানি নিয়ে আসি আগে। আমি চাইলে বস্তা কিন্তু কাহে নিতে পারি, কিন্তু এখন হলো নিতে দিবে না মা আমারে, ভাই হলো বাই করে দিতেছে। মরিয়ম হওয়ার পরও আমি নিয়েছিলাম এরকম বস্তা, তখন অবশ্য শুকায় গেছিলো ঘা। ভাই ভাই করতেছে, মা নিতেছিল বলে ঢাইলা ঢাইলা। আর আজকে রোদের বেশি ই না, তাপ নেই, আর উঠানে তো রোদ আসেই না এখনো, কেমন শ্যামা শ্যামা পড়ে রয়েছে, আর বৃষ্টি বৃষ্টি ভাব। দেখি তারপর রোদ উঠুক, লড়াই সেটা তো দিতে পারম, ভৈরা তো দিতে পারম। অবস্থা হইব চকে আছে মা না, আমাদের ধান হয়েছে আর বৃষ্টি জোয়ার পড়ছে, ধান গরম আগুন হয়ে গেছে গা বস্তার মধ্যে। আল্লাহ গো,
হ্যাঁ লিখতো হামতাম এত হামতাম ধুমধাম হোক না তার হামতাম না তো।
যাক যায় পাবো
হুম।
জাগায় পাবো গরমের মধ্যে থাকলে।
হ্যাঁ, কে বাজারে গেল না?
ধুন্দুল নিতে আসছিলাম চকেই, কাকাইগুলো বাড়িতে নিয়ে গেছি, বাড়িতে নিয়ে যা। তো বড় বড় হয়েছে, ভালো বড় বড়। এর আগে বানিয়েছিলাম যে ওই সাইডে কয়েকটা দেখছি, ওই সাইডের দেন ভেন্ডি কটা মাছটা দিয়ে দেন এবার। কাকা আমি সার সুর দেই না, আমার কাছ থেকে নিয়ে খাইলে খাইতে পারো। এলি গেল আবার কাকার কাছে যাই আমি, নাহলে তো যে পাশের খেতে তো দুনিয়ার দ্বন্দ্ব।
না হে কিছুই দেয় না,
না কাকার কিছু দেয় না,
কিছুই দেয় না, এক কেজি দেয় না, আর এক খাবলা দিলেই হইতো।
না কে জানা আধা কেজি।
আধা কেজি দুটো বেশি হইব।
আচ্ছা দেন কম না কাকার আধা কেজি থেকে একটু বেশি। ওইটুকু আপনি রান্ধেন, আমি একটু নিয়ে যাই ভালো করে নিয়ে যাই। থেকে আরেক গ্রামে এসে পড়ছি আমি ভেন্ডি আর ধুন্দুল কিনতে লেগা। এ বাড়িতে দেখা যায় গরু ছাগল সব আছে। তো আরো আগেই আসার কথা ছিল, আসতে পারি না। কাকারা কইলাম কাকা আজকে ধুন্দুল কাইটা একবার বাড়িতে নিয়ে পড়ছে, আইতে চাই না যদিও বাড়িতে, আমার মেয়ে ছোট। তারপর দেখলাম যে এগারোটা বাজে যাওয়া যাইব, তাই আয়া পড়লাম নিয়ে যাই দুন্দুল আর হলো ভেন্ডি মাইপা নিয়ে আসলাম। আর অনেক সুন্দর শাক দেখা গেলাম হলো চকে মারের কুমু। আর সময় পাইব না মা, কমপক্ষে এক সপ্তাহের মধ্যে কোনো সময় নাই, কারণ ধান নিয়ে অনেক উড়াউড়ি হইব। আমি কইছি যে আমিও কাজ করে দিই, আমার ধরতে দে না। বলো যে তুমি আবার আনতে তোমার শিলি ভালো করে শুকায় না, এসে ফাটাই ফুটে এসে আরেক নাই বেজাল বাজানোর দরকার নাই। আর আমারও ডর করে ধরতে, কারণ অনেক বড় বড় বস্তা। এখানে কিন্তু অনেক ধুন্দুল আছে, তো তারা হলো অনেক সার দেয়, আর কাকা হলো নিজেরা খাইবো তো এই জন্য সারটার কিছু দেয় না, যা হয় ন্যাচারাল হইতাছে। কারণ সার দেওয়া হয় যে দেখেন পুরো আতায় গেছে গা, গাছ পুরো জাংলা ভরে গেছে। আর এক লগে গাছ লাগানো যে দেখেন টেন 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 করতেছে। আর এদিকে হলো পাট ক্ষেত, অনেক সুন্দর হয়েছে। কাকা অনেক যত্ন করে সব কিছু। কাকা, এ কাকা শুনি না, রাস্তা বাইন্দা দিছে দুক লাইন না, দেখেন এখানে পুরোপুরি ভাবে একদম পুরো বড় একটা ভাঙন হয়ে গেছিল। আমি সুন্দর করে সিঁড়ির মতন করে বানাই দিচ্ছি। এই যে মা পড়ছি, তুমি ভালো আছো নি ফুবু? আ ফুবু আমার ভালো আছো তুমি? মা লেগেছে আব্বার ভাত দিতে চকে, মানে ধানের বোঝা ওইখানে কাইটা কুইটা ওখানে করতেছে, অনেক গরম হয়ে যায় কিন্তু খাটনি কাম করে, বিশেষ করে ধান টান এগুলো, ধান মাটি এইসবের দিকে মানে কিছু কাজ আছে খুব ভারী, এগুলো মানে পেটে খাবার যত থাকে তত শক্তি পায়। তো আমি হলো ওই জন্য দুপুরে রান্নার জন্য কিছু কাইটা কুইটা দিতেছি মারে, মা এসে বসাই দিব না। আর মান্না তো এখন ঘুমাইতেছে, এই সুযোগ পেলাম, সুযোগে দিই কাইটা কুইটা দিই, মা রান্না করবে। আর আমার কাছে হলো মান মান্নাত বসে মানহা বসে রয়েছে, মান্নাত বলে মান্নাত তো ঘুমাই রয়েছে, মানহা বসে রয়েছে। ফুপি, আ ফুপি গোসা করছো নি?
কেমন করেছে?
তো বোন উঠে গেছে।
নানা ওই যে খেতের থেকে ধান এনে ফেলছে, সবগুলো রাখতেছে। ঘর ভরা ধান, আর এখানেও ধান।
তো এটা আনছি দুপুরবেলা, যে আমি কাকার বাড়ি থেকে নিয়ে আসছিলাম একদম টাটকা ভেন্ডি। আর এখানে মাছ রান্না করছে, সকালে যে মাছটা কিনে আনছে এই মাছটা ধুন্দুল দিয়ে রান্না করা হয়েছে। আর এলো বেগুন ভাজি। এটা দুপুরের খাবার আমাদের আজকে দুপুরের খাবার। আর আব্বা হলো এখানে খাইতেছে অলরেডি ভাত। আর আমি মান্নাত উঠা বসছে, আমি ভাত নিয়ে ঘরে যাবো গা, মেয়ের কাছে যাবো। তো আমি হলো আজকে দুপুরবেলা হলো মরিয়ম বাবা যখন ইয়ে গেছে, নাম কি জানি, শরীয়তপুরে, তখন আমাকে ফোন দিয়েছে, বলতেছে কি কি লাগবে। তো আমি বললাম যে ওরকম কিছুই না, বাবুর প্যাম্পাস শেষ হয়ে গেছে, প্যাম্পাস আনার জন্য হলো বলছি ফুটা করছো কেন?
ফুটে কই
আচ্ছা যাই হোক, যেভাবে হোক হয়ে গেছে। তো এখানে পঞ্চাশ পিস আছে। আর এই প্যাম্পাসগুলো ভালো, বাট দুই তিনটা মধ্যে দিলেই হলো একদম কেমন জানি হওয়া জায়গা। মান্নাতের জন্য আনা হয়েছে এটা। তো আমি আমি আরও কিছু আনতে কইছি, বিরিয়ানি আনতে কইছি। এটা খোলো, এটা কি দেখি, ওষুধ না, খোলো।
এটা ওষুধ,
হ্যাঁ এই যে আমার ওষুধ নিয়ে আসছে, আসতে আরেক প্যাকেট আছে না, হ্যাঁ এই যে
অ্যালার্জি ওষুধ,
ওষুধ, এগুলো অ্যালার্জি রূপা, ধরো এগুলো রাখো, যাও ওটা দিবে।
রূপা, ওষুধের নাম রূপা।
হ্যাঁ এই দেখো, হ্যাঁ
হ্যাঁ
এটা কি
তো
রূপা।
প্যাম্পাস?
হ্যাঁ হ্যাঁ প্যাম্পাস পঞ্চাশ পিস নিয়েছে, ভালো মা কইতেছে ভালো হয়েছে।
ভালো হয়েছে।
তো এই হলো উপটান, কইতেছে মুখের রূপচর্চা করো।
আম্মুটা দিম,
আর আমি বললাম যে যেহেতু রূপচর্চা করো আমার জন্য ই নিয়ে এসো, একটা উপটান নিয়ে এসো, কোনটা লাগবে?
আম্মু মাথায় দিম উঠটা,
আমি বললাম যেটা পাও ওটাই নিয়ে এসো। তো এটা পাইছে, এটা নিয়ে আসছে।
আম্মু এনে মাথায় দে।
আরে না বাবা, এটা মুখে দেয় গোলাপ জল দিয়ে। আর কিছু নাই? আ আরও না, ফেস ওয়াশের অর্ডার দিছিলাম, আরও কি কি ডেট নাই?
ফেস করলে না ডেট নেই,
ফেস ওয়াশের ডেট নাই?
ডেট আছে ডেট ফেল।
আচ্ছা এগুলো রাখো তাহলে। আর আমি হলো চিরুনি নিয়ে বসছিলাম, মাথা চুল আঁচড়াবো, তো আমার ক্ষুধাও লাগছে, আমি বললাম তো একবারে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে চুলটা আঁচড়ে ঘুমায় পড়বো।
এই হলো একটা জিনিস অর্ডার করছি, মানে আমার হলো ভাত খেতে ইচ্ছা করতেছিল না, খুব বিরক্ত লাগতেছিল। তো কালকেও খাবার আনছে বাইরে থেকে, যদিও কালকে খাবার আনতে আমি বলি নাই কালকেরটা, আজকেরটা আমি বলছি।
এটি পড়া
এটা হলো বিরিয়ানি আনছে তিন প্যাকেট, ফুল ফুল বড় প্যাকেটই তো দেওয়া যায়। আচ্ছা মা খোলো। এই হলো বিরিয়ানি, মার দিছি খুলতে লেগে মাছ ছিঁড়ে হেলেছে, তাহলে তো আমি পারতাম যেতে,
আহা, কি সুন্দর গেলা।
তাহলে তো আমি পারতাম না। তো আমাদেরকে আমার আর খাইতে মন চাইতেছে না, মা করতেছে পানি ভাত খাই গা করলা ভাজি দিয়া। আর আজকে বেশি কিছু রান্না করতে পারে নাই, ডাল রান্না করছিল আর লতি দিয়ে, ওটা
ও দো গ্লাসটা কো
গ্লাস ওখানে কে
শেষ।
কম কেমনি ও যে
কো গ্লাস?
গ্লাসটা ওখানে কে আমি তো কইতে ভুলেই গেছি, গ্লাসটা হলো যে আলিফের পা ধাক্কা লেগে গেছে,
কি পায়ের পাও একের খাড় নামে পড়ে থাকে গ্লাস।
খাটাচ্ছে না ওইখান থেকে নিচে থেকে গড়িয়ে ওদিকে গেছে গা। এই যে প্লেট আরেকটা, এর মধ্যে একটা ঢাইলে নাও, তুমি একটা ঢাইলে নাও। হুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই দেখো মরিয়ম কিভাবে ঢালতেছে। তো এই জন্য বললাম যে যেহেতু তিন প্যাকেট আনছে, আমি ভাবছি মরিয়ম বাবা থাকবে, মরিয়ম বাবা নাই, ফুল প্লেট আছে এখানে, বাগযোগে খাই নিতাম। আব্বা নাই, আব্বা কি করতেছে কে জানে। আর যেটা বলতেছিলাম আজকে রান্না বেশি ভালো হয় নাই, কারণ মা হলো ধানটা নিয়ে এগুলো নিয়ে অনেক টেনশনে ছিল, তার জন্য। আমাদের প্রচুর পরিমাণ ক্ষুধা লাগছে, এখন অনেক রাতও হয়ে গেছে, কারণ দুটা বাজে খাওয়া হয় তো।
এখানে রাত, ঢাকায় সকাল।
ঢাকা মাত্র সকাল মনে করতেছে, এটা সত্যি। এখন হলো বাজে
হুম
পৌনে দশটা।
পানি ডাকা তো পরিং টরিং করতে
হুম,
সেটা জ্বালা ভালো লাগতেছে না রে।
চোখে চলা ভালো থাকতো না। তিনটাই দিছি লেবু, পেঁয়াজও তিনটাই দিছি, একটা দিমু না মা লেবু, তোমার নানি একটা নেবো না।
লেবু মায়া দাও একটা।
শসা নিবা? শসা নিবা মরিয়ম? না, একটু তোমার নানু নেবো না। ওকে, হ্যাঁ নেই, বাকি কথা কালকে বলবো না,
কই গেল সবাই গেল।
কইতেন না আর বাকি কথা। এ দেন কি এই সব গান্ধী পোক মরতেছে, পুরো ঘর বাড়ি ভরে গেছে কে গান্ধী পোক দিয়া। মানে এখন এই জায়গা আছে কিনা কইতে না, মানে এই জায়গায় মা ঝাড়ু দিছে, তাও মা এই জায়গা অনেক দেখো,
পড়তাছে না, ওই কালো হচ্ছে পড়তাছে।
এই দেখো দেখো কতরি, আল্লাহ আমার মাথা উপর পড়বো না এবার।
আর দে আর দে আর দে
আর না ভুট্টান কাছে না মরম
করে
বলো তো, বলো দেখি।
দিয়া না দে।
পড়তাছে।
এই দেখো, ই করো, ইয়ে কাগজের তলাটা ঝাড়ু দাও, কাগজের তলা ঢুকে গেছে। হ্যাঁ ওই দেখ, এই কতরি দেখছো? আমার রুমে আমার বিছনা পুরো ভরে গেছে গা, কি অবস্থা। গান্ধী ফুক ওরে না,
হুম
তাহলে সব গান্ধী ফুক করতেছে। আল্লাহ গো, দেখো কেমন উঠতেছে
চলো বেড়ালো গাছ হলো, বেড়ালো তো পড়তাছি। দেখো দেখো, আগে তো বাতিটা নিবে এসেছি, তাই ঘর দুয়ার
উপরে। আমি তো ঘরের বাতিতে নিবাই রাখছি, আমি খালি যে হ্যাঁ আইলো দান থুয়ে গেল আসতে মুরম অমনে না বাবা,
বাতি দা।
তোমার নাতিন তো নিবাই আলাইতেছে।
ওলি হেসে দেখ।